আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা বলবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি করুণ কাহিনী। তাই আপনাদেরকে আমি জানাতে চাই, সবাই যেন একটু সাবধানতাভাবে থাকতে পারেন। আমার জীবনে যেটা ঘটে গেছে আমার ছেলেকে নিয়ে, সেটা আমি তুলে ধরতে চাই, যেন আপনাদের জীবনে যেন না ঘটে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। আমার ছেলেকে নিয়ে ঢাকা শহরে ছোট্ট একটা বাসা ভাড়া করে আমরা থাকি। আমার স্বামীটা রিক্সা চালায় আর আমি ইট ভাঙি, মানুষের সাথে ইটা ভেঙে টাকা ইনকাম করে আনি। তো কোনোদিন রিক্সা পায়, ভাড়া চালায়, কোনোদিন পায় না। আমারও কোনোদিন কাজ থাকে, কোনোদিন কাজ থাকে না। ঠিক মতন সংসারটা চালাতে পারতেছিলাম না, দুজনে মিলা কষ্ট হয়ে যায়। পরে আমার যে ছেলে, আমি বললাম ছেলেটার বয়স তো প্রায় চোদ্দ বছর হয়েছে, পনেরো বছর বয়স, তাহলে ওর একটা কাজ দিয়ে দাও, কিছু টাকা আসবে। তো বলতেছে আমার ছেলেটার বাপে বলতেছে যে না, আমার ছেলেকে দিয়ে আমি লেখাপড়া শিখাবো, কোনো কাজ করাবো না। লেখাপড়া শিখলে মানুষ হলে বড় একটা অফিসার হবে, আমাদেরকে চালায় নিতে পারবো, আমাদেরকে বসা বসা খাওয়াইব। এটা আমার ছেলের বাপে বলতেছে। তো আমি চেষ্টা করতেছি যে ঠিক আছে, ছেলের বাপে যখন ছেলেকে পড়াতে চায় তা পড়ুক, হয়তো তিন বেলা জায়গায় দুই বেলা খাবো, দরকার বলে এক বেলা খাবো, তারপর ছেলেটাকে মানুষ করতে চাই, ওর বাপের স্বপ্নটা পূর্ণ করতে চাই। পরে আমাদের ছেলে শিয়ান হয়েছে, আলাদা একটা রুম দরকার, তো আলাদা রুমে তো রাখতে পারতেছিলাম না। পরে বাধ্য হয়ে আমি আর আমার স্বামী নিচে ঘুমাই, তো আমার ছেলেটা উপরে ঘুম পাড়ায়। আমাদের ঘরে একটা চৌকি ছিল, চৌকিটা একটু ছোট সাইজের ছিল, সিঙ্গেল, ওটার ভিতরে একজনে শুতে পারতো। পরে আমার স্বামী একজনের সাথে পরিচয় হইল। পরে সে একটা একটা কোম্পানিতে চাকরি পাইল, কারখানা বলে। কারখানাটা কাজটা হলো খুব কষ্টের, কষ্টের একটা কাজ পাইলো। তো ওখানে আগুনের ভিতরে কাজ করতে হয়, হাত গরম হয়ে যায়, অনেক সময় ছেঁকা লাগে আগুনে। আগুনের কাজের ভিতরে ওই কি জানি মেলা মেলাট ম্যান না জানি কি জানি প্লেট মেলেট বানায় কাচের আর কি, ওখানে কাজ করে।
পরে এখন এক সপ্তাহ দিন এক সপ্তাহ রাত তার কাজ হলো এটা। এক সপ্তাহ নাইট ডিউটি পরে, আবার এক সপ্তাহ দিন ডিউটি পরে। তো এরকম কাজ করতেছে। তো আমি তো দিনের বেলা কোনো দিন রাজমিস্ত্রি কাজ পাই, হেগুলাকে যাই একটু বাড়ি টালি ইট মিট টানি, সুরকি মুরকি টানি, আবার কোনো সময় ইট ভাঙার কাজ পেলে ইট ভাঙি, যখন যেটা পাই ওটা করি। তখন ওই আমার নগদ যে পয়সাটা আসে ওটা দিয়ে টুকটাকভাবে আমি সংসারটা চালা যাই। আর আমার স্বামী যেটা পায় সপ্তাহ শেষে একটা বেতন পায়, ওইটা দিয়ে ঘর ভাড়া দিয়ে আর পোলার ওই সংসার ইয়া লেখাপড়া খরচটা চালা যায়। তো পোলো একটু শিয়ানা হয়ে গেছে গা। মাঝে মধ্যে দেখা গেল দুই মাস পর এক মাস পর ওই ছোট্ট ঘরের মধ্যেই তো মাঝে মধ্যে আমার স্বামী আমার লগে একটু সময় কাটাইতো। পরে পোলা যখন গভীর ঘুমে থাকতো তখন একটু সময় কাটাতাম। তখন স্বামী স্ত্রীর মধুর ভালোবাসার কারণে হয়তো একটা ঘরের ভিতর থাকি, দেখা গেল কোনো কারণে আমাদের শারীরিক সম্পর্কটা একটু বেশি গভীর হওয়ার কারণে হয়তো একটু শব্দ বা কোনো কিছু আমার ছেলের কানে যায়, বা আমার ছেলে হয়তো বুঝতে পারে যে আমার বাবা মা শারীরিক শব্দ বা বা শারীরিক কাজ করতেছে, তখন বুঝতে পারো আমার ছেলে আর কি কিছু বলতো না, ঘুমের ভান ধরে শুয়ে থাকতো। সেটা আর কি পরে বুঝতে পারছিলাম যে আমার ছেলে বুঝতে পারতো যে আমরা সম্পর্ক করতেছি, সে ঘুমের ভান ধরে শুয়ে থাকতো। তো এইভাবে মাঝে মধ্যে প্রায় এরকম যখন আমরা করতাম সেটা সে বুঝতে পারতো। তো একদিন এভাবে আমাদের সংসার চলতে চলতে হঠাৎ করে এক সপ্তাহ যে নাইট ডিউটি আর এক সপ্তাহ হলো দিন ডিউটি। তো দিন ডিউটি যখন থাকে তখন রাত্রেবেলা তো আমার হাজব্যান্ড আমার পাশে ঘুমায়, আর যখন নাইট ডিউটি থাকে তখন তো আমি একা ঘুমাই। এখন এইভাবে একা ঘুমাইছিলাম। তো হঠাৎ করে যখন একা ঘুমায় রয়েছি নিচের নিচেতে আর চৌকির উপরে আমার ছেলে ঘুমায় রয়েছে, তখন মাঝে মধ্যে আমার কাপড়গুলো উলট পালট হয়ে যায়। দেখা গেল আমার বা শরীরের নিচের কাপড়টা উসকে আমার মুখটা ঢেকে রয়েছে বা আমার পেটটা ঢেকে আছে, দিক দিয়ে নিচ দিয়ে আমার অনেক কিছু দেখা যাচ্ছে। অনেক সময় দেখা গেল বুকের আঁচলটা একটু সরে যায়, সরে যাওয়ার পরে আমার ফিগারগুলো দেখা যাচ্ছে, ব্লাউজের উপর দিয়ে ফুইটা রয়েছে। তখন নানান অঙ্গি ভঙ্গিভাবে ঘুমানোর অবস্থা ছিলাম। তখন এরকমভাবে থাকতাম, ঘুমের মানুষ কখন কীভাবে থাকা পড়তো এটা তো আমি বুঝতে পারতাম না। পরে আমার ছেলে ছেলে তো সকালবেলা ভোরে উঠা কলেজে যায়, উঠে উঠা এখন মাঝে মধ্যে দেখা গেল প্রসাব দলে প্রসাব করতো, দেখা গেল উঠে উঠে দেখে আমার কাপড় চোপড়গুলো এলোমেলোভাবে আছে।
আছে এরকম দেখার পরে ওর মনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ওদিক দিয়া আমরা স্বামী স্ত্রীরও মাঝে মধ্যে শারীরিক সম্পর্ক করতাম, সেটা শব্দটা তার ছেলের কানে যেত। আবার মাঝে মধ্যে যখন আমার হাজব্যান্ডটা রাত্রেবেলা আসতো না, নাইট ডিউটি করতো, তখন এলোমেলোভাবে শোয়া থাকতাম, আমার প্রতিটা জিনিস এলোমেলোভাবে থাকতো, কাপড় চোপড় ঘুমের অবস্থায়। তখন আমার ছেলে দেখতে পারতো, দেখছিল। ওই দেখাতে আমার ছেলের মনটা আমার প্রতি আস্তে আস্তে একটা লোভ লালসা তৈরি হলো। পরে আমি তো বুঝতে পারতেছিলাম না যে আমার ছেলে আমার দিকে নজর দিচ্ছে। কিন্তু দিনের পর দিন একটা কথা আছে না, ছেলে হোক যেই হোক, কিন্তু প্রকৃত পরিচয় সে একটা পুরুষ মানুষ। হইতে পারে তার মা আমি, কিন্তু সে তো পুরুষ মানুষ। সে এরকম বিকটভাবে যদি বাপ মারে দেখে তাহলে তো তার মন মানসিকতা নষ্ট হইতে পারে। এখন সে মনে মনে একটা চিন্তা করলো যে আমার যেহেতু মায়ের প্রতি একটা লোভ লেগেছে, তো মাকে সেই মায়ের সাথে আর কি ওই ওই কাজটা করতে চায় যে কাজটা আমার স্বামী আমার সাথে করে। এখন সরাসরি তো আর আমাকে প্রস্তাবও দিতে পারছে না, সরাসরি তো আমার সুস্থ অবস্থা তো আমাকে করতে পারতেছে না। পরে হঠাৎ করে যে সপ্তাহটা নাইট ডিউটি পড়ছে আমার বাচ্চা ছেলের বাপের, যে সপ্তাহে নাইট ডিউটি কাজ করবে, যে সপ্তাহে আমার হাজব্যান্ড বাসা আসবো না, ওই সপ্তাহ হঠাৎ করে একদিন এসে বলতেছে যে আম্মু, আমি না একটা এই ভালো একটা শরবতের প্যাকেট নিয়ে আসছি, এটা গোলায় শরবত বানা খেলে খুব স্বাদ। পরে আমাকে এই আটটা নটার দিকে, এটা নাকি স্বাস্থ্যের জন্য উপকার, এই শরবতটা খাওয়ালো। আটটা নটার দিকে আমাকে গোলায় ওই শরবতটা খাওয়ালো। খাওয়ানোর পরে আমি ঘুমে একেবারে অস্থির হয়ে রইলাম। অস্থির হওয়ার পরে আমার এই ঘুমের মধ্যে আমার ছেলে আমার সাথে মনে করেন শারীরিক সম্পর্কটা করলো। করার পরে আমি তো কিছুই বুঝি না, কিছুই জানি না, কিন্তু যেহেতু আমি বিবাহিত কিছু অনুমান করতে পারছিলাম। সকালবেলা যখন একটু ব্যথা যখন একটু বা অন্যরকম মনে হলো, বাথরুমে গেছি যখন একটু অন্যরকম মনে হতো, তখন আমি চিন্তা করলাম যে অন্যরকম মনে হইতেছে এরকম কেন, আর আমার হাজব্যান্ড তো আজকে আমার রাত্রে আসে নাই কা। তারপর চিন্তা করলাম ধুত্তুরি কি ছাই উল্টা পাল্টা ভাবতেছি, বাসায় তো আমি আর আমার ছেলে থাকি, কারণ আমার ছেলেকে দিয়ে কখনো আমি অবিশ্বাস করতাম না। তো এইভাবে আবারও আর একদিনকা ওকা এই শরবতটা বানা দেয় কেন, প্রতিনিয়ত খাইলে নাকি তার স্বাস্থ্য সুন্দর হবে, তা শরীরে শক্তি পাবো। কিন্তু শরীরটা আমার না প্রায় দুর্বল মনে হয়, ওই শরবতটা খাওয়ার পরে না শরীরটা দুর্বল মনে হয়। প্রতি রাতে আমার পোলা শরবত খাওয়ায় আর আমি ঘুমায় পড়ি, আর প্রতি রাত্রে আমার ছেলে আমার সাথে এই কাজটা করে, আমি ভাবতে পারি না। পরে এক সপ্তাহ পরে, তারপরে মাঝে মধ্যে যখন দিন ডিউটি পড়তো তখন রাত্রেবেলা যখন ঘুমাইতো, তখন যখন আমার স্বামী আমার কাছে আসতো, কয় এতদিন ধরে আসিনি কা, এত ঠান্ডা হয়ে আছে কেন ভিতরে, আমার কাছে মনে হলো। তখন এই কথাটা বললো, আমার কাছে কেমন একটা সন্দেহজনক লাগলো। তো যাই হোক, তারপরে সপ্তাহ আবারও আমার ছেলে শরবত খাওয়ানো শুরু করলো। তখন আমার কাছে একটা মাইন্ডে লাগলো যে এটা স্বাস্থ্যের জন্য ভালো, প্রতিদিন খাইতে হয়, তাহলে যেই সপ্তাহটা রাত্রেবেলা ওর বাপে ছিল এই সপ্তাহ তো খাওয়াইলো না, আবার ওর বাপে যখন নাইট ডিউটি পড়লো আবার যখন শরবত খাওয়ানো ধরলো আমার, ব্যাপারটা কি? তখন আমি ছেলেরে বললাম, ঠিক আছে বাবা, ওই তুই একটা কাজ কর, একটু ঠান্ডা পানি নিয়ে আস, আমি শরবতটা খাচ্ছি। তো ছেলেরা ঠান্ডা পানি আনার কথা বলে বাইরে পাঠাইলাম, আমি ওই সুযোগে শরবতটা ফালাই দিছি, আমি খাইনি কা খাইনি। তো ছেলেরা বললাম যে হ্যাঁ খাইছি, গেলাসও দেখলো শরবত নাই। পরে আমি ঠান্ডা পানি খাইছি। খাওয়ার পরে ঘুমের ভান ধরে শুয়ে রইলাম। এখন দেখি আমার শরীরের উপর যখন ভার পড়ে গেল, চোখটা খুললাম, চোখটা খুলে দেখি আমার ছেলে আমার উপরে। তাকায় বললাম, কী ব্যাপার বাবা, তুই আমার উপরে? তখন ক হ মা। তো লজ্জা করলো না তুই আমার সাথে এরকম করতেছস? হ্যাঁ আমি তোর মা। ক মা, আমি এরকমটা করতে চাইনি, কিন্তু দিনের পর দিন তোমরা যা শুরু করছো তাতে আমার মন নষ্ট হয়ে গেছে গা। আমি বললাম, আমরা কি করছি? কয়, তুমি জানো না মা, আমরা এক ঘরের ভিতরে থাকি, ছয় এক মাস পর হোক, দুই মাস পর হোক, মাসে পনেরো দিন পরে হোক, বাবা তোমার কাছে যায়, কিন্তু আমি উপরে ঘুমাই, তোমরা নিচে থাকো। তোমরা যখন এই কাজটা করো কিছুটা হলে আমি বুঝতে পারি, কিন্তু আমার তখন মনের ভিতরে অন্যরকম লাগে অনুভূতি। আর তাছাড়া বাবা যখন যেই সপ্তাহ বাসা না থাকে, ডিউটিতে থাকে, রাত্রেবেলা যখন তুমি ঘুমাও তোমার কাপড় চোপড় ঠিক থাকে না, তুমি এলোমেলোভাবে ঘুমাও। প্রতিটা রাতে যখন আমি প্রস্রাব করতে বা বাথরুমে যাওয়ার সময় উঠি বা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তোমার কাপড় চোপড় এলোমেলো থাকে, তখন প্রতিটা জিনিস দেখার পরে আমার মনটা তোমার প্রতি নষ্ট হয়ে যায়। তারপরে তোমার প্রতি আমার একটা ফিলিংস জাগে, যের কারণে তোমাকে পাওয়ার জন্য আমি এই শরবতটা খাওয়াই শুধু তোমাকে অজ্ঞান করার জন্য। আর তুমি যখন ঘুমায় থাকো তখন আমি সুযোগে এই কাজটা করি। তখন আমি নিজে নিজে অনুতপ্ত আর বুঝতে পারলাম যে ছেলে বড় হলে একটা আলাদা রুমে দেওয়ার কথা, দেওয়া উচিত ছিল। আর মানুষ ঘুমাইলে মরা, কখন কোনভাবে এলোমেলো থাকে সেটা বলা যায় না। এখন ছেলেদের কন্ট্রোল বা ধৈর্য শক্তিটা কম, যার কারণে আমাদের ভুলের কারণেও আমার ছেলেটা ভুল করে ফেলেছে। এই জন্য আপনারা যতই গরিব হন না কেন, ছেলে যদি বড় থাকে ওকে খাওয়ার থেকে খাওয়া দাওয়া দরকার হলে একটু কম খাইয়া ওকে আলাদা একটা রুমে রাখার চেষ্টা করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ছেলে যখন রাত্রেবেলা ঘুমাবে দরকার পড়লে ওই সময় আপনারা কোনো কিছু করবেন না। যখন আপনাদের দুটো রুমের যখন ব্যবস্থা না হবে, তখন যখন ছেলেটা বাসা থাকবে না, বা দিন হোক বা রাত হোক, যখন ছেলেটা রুমে থাকবে না, ওই সুযোগটা আপনারা স্বামী স্ত্রী ব্যবহার করবেন ওই সময়টা, যখন ছেলে যেন কখনো বুঝতে না পারবে। আর মায়েদের বলতেছি যে কাপড় চোপড় ঠিক থাকে না, আপনারা এরকমভাবে ঘুমাবেন আপনাদের ঘুমের মধ্যে যেন এলোমেলো না হয়, সেভাবে আপনারা সতর্কভাবে একটু কানটা সজাগ রেখে ঘুমাবেন, বা ঘুমটা এরকমভাবে ভালোভাবে ঘুমানোর চেষ্টা করবেন যেন আপনাদের কাপড় চোপড় ভালোভাবে বেঁধে ঘুমাবেন। যেহেতু আপনাদের যাদের ঘুম ভালো না তারা একটু কাপড় চোপড় ভালোভাবে বেঁধে ঘুমাবেন যেন কোনো সমস্যা না হয়। দেখা গেলো আপনি সেলোয়ার কামিজ পরতে পারেন, ওড়নাটা ভালো করে ছিটিপির মেরে বা টাইট করে শুতে পারেন, যেহেতু আপনার শরীরের কাপড় যেহেতু ঠিক থাকে না, বা একটা থ্রি পিস পরে ঘুমাতে পারেন। কারণ এই ঘুমের ব্যাঘাত ঘটানোর কারণে খারাপভাবে ঘুমাইছেন দেখেই তো আজকে আমি মনে করি আমার ছেলের নজরে পড়ে গেছি গা। এই জন্য সবাই ভালোভাবে ঘুমাবেন। শিয়ানা ছেলে থাকলে আপনারা স্বামী স্ত্রী সতর্কভাবে চলবেন, যেন তারা বুঝতেই পারে না আপনারা কখন মিলন করেছেন বা করেন নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।